সুখবর, সুখবর! শাহ ইরানি মেলা উপলক্ষে, শাহ ইরানি মেলা উপলক্ষে স্বপ্নপূরণ লটারি 2025। এই লটারি কুপনের শুভেচ্ছা মূল্য মাত্র 20 টাকা, 20 টাকা। ড্র অনুষ্ঠিত হবে শাহ ইরানি মেলার দ্বিতীয় দিন। মনে রাখবেন, মেলা উপলক্ষে স্বপ্নপূরণ লটারির প্রথম পুরস্কার একটি মোটর সাইকেল, দ্বিতীয় পুরস্কার এলইডি টিভি 32 ইঞ্চি একটি, তৃতীয় পুরস্কার সেলাই মেশিন একটি, চতুর্থ পুরস্কার স্মার্টফোন একটি, পঞ্চম পুরস্কার বাটন ফোন দুইটি, সপ্তম পুরস্কার গ্যাসের চুলা একটি, অষ্টম পুরস্কার ডিনার সেট তিনটি, নবম পুরস্কার ফ্যান দুইটি, দশম পুরস্কার হটপট পাঁচটি, 11তম পুরস্কার আয়রন মেশিন পাঁচটি, 12তম পুরস্কার ব্লেন্ডার পাঁচটি। সর্বমোট 60টি আকর্ষণীয় পুরস্কার। তাই তো নিজের নামে, সন্তানের নামে, আপনজনের নামে একটি লটারির টিকিট কাটুন। বলা তো যায় না, হয়তো আপনার ভাগ্যে রয়েছে প্রথম পুরস্কার মোটর সাইকেল।